আসসালামু আলাইকুম সবাইকে আমাদের নবম দশম শ্রেণীতে খুব কমন একটা প্রশ্ন ভাইয়া আমি এমসিকিউ এ একটু ভালো করতে চাই এমসি কিউ না এমসি কিউ না ভালো করার কিছু টিপস দেন কিছু ট্রিক্স দেন কিভাবে করতে পারি চলো আজকে এই ভিডিওতে আমরা সেই সিক্রেট টিপস নিয়ে কথাবার্তা বলবো আমার পার্সোনালি এমসিকিউ এর ক্ষেত্রে ক্লাস সিক্স সেভেন আর এইট এই টপ দি আমি বলবো যে কাইন্ড অফ খুব বেশি মার্ক উঠাতে পারতাম না দেখা যেত ম্যাথ বা এই যে সায়েন্সের যে অংশগুলা এই অংশগুলোর ভিতরে হায়েস্ট দেখতাম যে আমি মানে এভারেজ বিশ পঁচিশের ভিতরে তাও বিশ একটু কঠিন হয়ে যেত এর মধ্যে দেখা গেছে এরকম একটা অংশ পারতাম তো আমি একটা জিনিস খুব ভালো মতন ফলো করলাম ক্লাস পরে যখন আমার বিজ্ঞানের আলাদা হয়ে গেল তখন একটা জিনিস বুঝলাম এর ভিতরে আমরা যখন একটা জিনিসের উত্তর করতেছি কখনোই এটা দেখা যাচ্ছে হুবহু কমন নিয়ে আসা পসিবল হয় না বাংলা সেকেন্ড পেপার ছাড়া হ্যাঁ যেটা শুনছো সেটাই বাংলা সেকেন্ড পেপারে দেখা যায় কাইন্ড অফ মাঝে মধ্যে হুবহু কমন পেয়ে যাওয়া যায় বাংলা সেকেন্ড পেপার ছাড়া দেখা যায় যে অন্যান্য সময় কখনো এটা হুবহু কমন নিয়ে আসা যায় না বিশেষ করে সায়েন্স সাবজেক্টগুলোতে তাহলেও পঁচিশের ভিতরে কিভাবে একটা ভালো মার্ক এখান থেকে কন্টেন্ট করা যায় বা এখান থেকে উঠানো যায় তো আমি যখন প্রথম আমার কাছ থেকে শুনছিলাম বা ভিডিও দেখছিলাম ভিডিও দেখার পরেই যে যে জিনিসটা বুঝছিলাম ওনার সবকিছুতেই কথা ছিল হচ্ছে তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং আমি নিজে এই ফিল্ডে নামার পরে যে কথাটা বুঝছি সেটা হচ্ছে হ্যাঁ অবশ্যই প্র্যাকটিস করতে হবে কিছু একটু টেকনিক্যালি মানে একটু টেকনিক্যালি যাইতে হবে টেকনিক্যালি বিষয়গুলোকে বুঝতে হবে চলো একটু তোমাকে বোঝানোর চেষ্টা করি ফার্স্ট অফ অল দেখো তুমি এমসি একটা পাওয়ার পরে এটা দুই ধরনের বা দুই প্রকার আসতে পারে

হ্যাঁ তুমি অবশ্যই পড়ে আসছো ওই চ্যাপ্টার পড়েছো অথচ ওখান থেকে এমসি পাচ্ছ না তাহলে বিশেষ করে হইতে পারে হচ্ছে সময়ের মধ্যে ভালো করে একটু দেখো সেকেন্ড পঁচিশ মার্কের বা তিরিশ মার্কের যেটা দিয়ে রাখছো তোমাকে সেটা কিন্তু তুমি পারতা উত্তর ঠিকই করতে পারতা সিরিয়াসলি উত্তর ঠিকই করতে পারতা কিন্তু সময়ের মধ্যে উত্তর করতে পারো নি এটা আমাদের এইচএসসি লাইফে খুব ভালো মতন আসে বিশেষ করে অ্যাডমিশন সময়ে এমসি কিউ কিন্তু উত্তর করতে পারলেই হয় না সময়ের মধ্যে উত্তর করতে পারতে হবে কাইন্ড অফ বড় বড় বা একটু ঝামেলাদার ম্যাথ ত্যাগুলো সবকিছুই তিরিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড এটা ডিপেন্ড করে কোন ইউনিভার্সিটির পরীক্ষা তুমি দিচ্ছ বাট এই সময়ের ভিতরে আসলে দেখা যায় যে তোমাকে উত্তর করতে পারতে হয় বা উত্তর করতে করানো হয় কাইন্ড অফ ব্যাপারটা এরকম তোমার যদি এই একটা প্র্যাকটিস আপ টু এই নাইন টেন থেকে ইলেভেন টুয়েলভ সব জায়গাতেই থাকে তাহলে অ্যাডমিশন ফেজে এই জিনিসটা কিছুটা হলেও কিন্তু তোমার জন্য কমফোর্টেবল বা স্মুথ হয়ে যাবে ওকে সো চলো আমরা একটু বুঝি যে এই জায়গা থেকে আমরা পরিত্রাণ কিভাবে করতে পারি এখানে তিনটা একই কথা লেখা আছে এখান থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে কিন্তু প্র্যাকটিসটা এরকম গাধার মতন খেটে না অবশ্যই একটু টেকনিক্যালি ট্যাকটিক্যালি ওই টেকনিক বা ট্যাকটিকগুলো এখানে লেখা আছে দুইটা জাস্ট থিওরি আছে তুমি দুইটাই ফলো করবা দুইটাই তুমি ফলো করবা দুইটা डिफरेंट डिफरेंट অ্যাপ্রোচ আর কি চলো আমরা ওইটাকে একটু বুঝি তার আগে এই জিনিসটা কিন্তু খুব মানে একেবারে মানে কি বলবা এটা ক্লিকবেট একটা কথা হ্যাঁ বুঝছো তো জিনিসটা যে একটা এমসিকিউ আমি পারি না আর একটা কি এমসিকিউ আমি সময়ের মধ্যে পারি না আমার তোমার সবথেকে বেশি এই যে সেকেন্ড প্রবলেমটাই হয় না যে আমি এমসিকিউটা সময়ের মধ্যে পারতেছি না সেটাকে সলভ করার জন্য আসো দুইটা থিওরি বুঝাই এক থিওরি হচ্ছে অনুশীলনের কিছু বেসিক নিয়ম যেটা কথা বলতেছি ফার্স্ট যে থিওরিটা দুইটা থিওরির ক্ষেত্রেই টাইম লিমিট থাকবে তুমি ফোন বলো স্টপ ওয়াচ বলো হাতের ঘড়ি বলো হোয়াটেভার যেটাই তোমার কাছে থাকুক না কেন তুমি সুন্দর মতন একটা স্টপ ওয়াচ নিবা একটা ঘড়ি নিবা তুমি একটা টাইম লিমিট করবা কেমন টাইম লিমিট সাপোজ আমি যখন করতাম তখন বিশেষ করে আমি করতাম হচ্ছে মিনিটের মিনিটের এবং যখন আমার কাছে একটু সময় কম থাকতো তখন আমি বিশ মিনিটটা প্র্যাকটিস করতাম যখন আমি দেখতেছি যে আমি ডেডিকেটলি এমসি কিউই করবো তখন সেখানে আমি তিরিশ মিনিট এটাকে নিয়ে আসতাম এই প্র্যাকটিসটা কিন্তু তোমাকে করতেই হবে ঠিক আছে এটাই কিন্তু বেসিক নিয়ম এখন এই বেসিক নিয়মের ভিতরে একটু ডিফারেন্স আছে সেটা হচ্ছে দেখো টাইম লিমিট নিবা স্টপ ওয়াচ হ্যাঁ টাইম লিমিট নিবা স্টপ বা सपोज বিশ মিনিট তুমি টাইম লিমিট দিলা এখন চ্যাপ্টার টপিক এমসিকিউ এমসিকিউর এর তোমাকে অবশ্যই একটা সোর্স লাগবে বইয়ের এমসিকিউর কিউ এর পিছনের বইয়ের মানে একটা চ্যাপ্টার পড়ার পরে বইয়ের পিছনের এমসিকিউ কয়টা আর থাকে থাকে না তো খুব বেশি বুঝতেছো তো বা একবার কমপ্লিট করে ফেললা সেটাই আবার যদি করো তাহলে অবশ্যই তুমি সময়ের আগে পারবা সেটা নিয়ে তোমার হলো না তার মানে এমসি কিউর একটা সোর্স লাগবে যে দেখো এমসি কিউর আমাদের তোমাকে অফার করার মতন সোর্স যে দেখো আমি দিয়ে রাখছি আসলে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি হায়ার ম্যাথ সবগুলোর জন্য একেবারে পাঁচ পাঁচটা এই যে আমার হাতেও আছে এখানে অলরেডি দেখো হিউজ সংখ্যক একটা এমসি কিউর সোর্স তোমার কাছে যদি অলরেডি অন্য কোনো সোর্স থেকে থাকে এবার ওকে বাট যদি তোমার কাছে সোর্সের প্রয়োজন মনে হয় তাহলে তুমি কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে এটা পিডিএফ দেখতে পাওয়া ডেমো পিডিএফটা দেখো তারপরে অর্ডার করো বাট আসো আমি আগে থিওরি জিনিসটা বুঝাই আসলে ব্যাপারটা কিরকম ধরে নাও আমি এটা কি নিলাম জেনারেল ম্যাথ এটা আমাদের আমার হাতে আছে জেনারেল ম্যাথ তোমাকে যেই সিম্পল কাজটা করতে হবে সেটা হলো যে জেনারেল ম্যাথের ভিতরে সবগুলা চ্যাপ্টারের দেওয়া আছে তুমি যে চ্যাপ্টারটা এখানে দেখো চ্যাপ্টার এবং টপিক ওয়াইজ বলা আছে তো ধরো চ্যাপ্টার ওয়াইজ অথবা টপিক ওয়াইজ এখানে যদি আমি চিন্তা করি যে ভাই আমি বাস্তব সংখ্যা আমাদের যে প্রথম অধ্যায় সেটা ওপেন করলাম বাস্তব সংখ্যার ভিতরে প্রথমে থিওরি দেওয়া তো অভিয়াসলি তোমার জন্য বেসিক বইয়ের ভিতরে যতগুলা বা যত বড় বড় থিওরি দেওয়া আছে এখানে তার থেকে অনেক অনেক অল্প দেওয়া আছে সো অবশ্যই অল্প বলতে যতটুকু লাগবে ততটুকু শুধু দেওয়া আছে এক্সট্রা কোনো কিছু দেওয়া নাই সো এটা অবশ্যই তোমার জন্য গুরুত্বপূর্ণ হবে তুমি প্রথমে থিওরিটা করে ফেললা তারপরে দেখো বোর্ডের কোয়েশ্চিন ওই টপিকটার উপরে তারপরে রিলেটেড কোয়েশ্চিন বোর্ডের কোয়েশ্চিন আর রিলেটেড কোশ্চিন বোর্ড আর ভের ইম্পেন্স বোর্ডটা হচ্ছে ফার্স্ট প্রয়ারিটি সেটা করে ফেলবা তারপরে রিলেটেড কোয়েশ্চিনটা তুমি নিজে প্র্যাকটিস করবা ধরো এখানে কোয়েশ্চিন আছে ভাই ধরো পঁচিশটা আমি হাতে দেখতে পাচ্ছি পঁচিশটা তুমি এই থিওরিটা পড়ার পরে এই টপিক ওয়াইজ টাইম টাইম নিয়ে নিবা হচ্ছে বিশ মিনিট এই বিশ মিনিটের ভিতরে তুমি কয়টা সলভ করে যেতে পারছো এটা হচ্ছে তোমার টার্গেট অবশ্যই তোমার ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে সেটা পরের কথা বাট একটা যেটা সলভ করতে সেটা যেন আন্দাজে দাগানো না হয় অ্যাটলিস্ট তোমার একটা লজিক্যাল পয়েন্ট অফ ভিউ থাকতে হবে যে আমি এইটাকে এই পয়েন্ট অফ ভিউ থেকে দাগাইলাম আন্দাজে দাগাইছো এটাকে কখনো বলা যাবে না বাট ঠিক হওয়া ভুল হওয়াটা পরে ওটা পরে জাজ করবা বাট তুমি দাগায়া যাচ্ছো এবং তোমার একটা লজিক আছে এটার পিছনে যেটা বোধহয় এটা হইতে পারে এটা টুক্কা মারা বা আন্দাজে দেওয়া না অবশ্যই ঠিক আছে এখন দেখো আমি তোমাকে যে জিনিসটা বুঝাইলাম সেটা হচ্ছে এমন টপিক ওয়াইজ করলা এটা হচ্ছে একটা ফার্স্ট অ্যাপ্রোচ প্রথমে এই অ্যাপ্রোচেই যাইতে হয় প্রথমে এই অ্যাপ্রোচই করি আমরা সাধারণত এটাই আমরা কমপ্লিট করব সো প্রথমে আমরা যে কাজ করব ওই চ্যাপ্টার ওয়াইজ তারপরে টোটাল চ্যাপ্টার ওয়াইজ তুমি চলে যেতে পারো টোটাল চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করতে পারো টোটাল চ্যাপ্টারটা শেষে দেখতেছো চ্যাপ্টার ওয়াইজ পুরো চ্যাপ্টারে যতগুলা কোশ্চেন আছে সেগুলা দেওয়া আছে এই বইয়ের ভিতরে তো সেই কোশ্চেনগুলোকেও তুমি আরামসে এই প্রথম থিওরি বা প্রথম অ্যাপ্রোচে কমপ্লিট করবা এটা কিন্তু কাইন্ড অফ সহজ কাইন্ড অফ সহজ মানে এখান থেকে দেখা যাবে যে তুমি প্রথমবারে হয়তো বা বিশটা বিশ মিনিটের মধ্যে ধরো হচ্ছে যে আঠেরোটা করতে পারলা বা ষোলোটা করতে পারলা এটাকে যদি পরের চ্যাপ্টারগুলোতে টপিক ওয়াইজ একটু ইমপ্রুভ করার চেষ্টা করো একটু ভালো করে পরও কমপ্লিট করো এটা কিন্তু তুমি আসলে এটাকে ছাড়িয়েও যেতে পারবা দেখা যাবে পঁচিশটা এমসিকেও সলভ করে ফেলতে পারবা লিটারেলি ঠিক আছে কিন্তু এই অ্যাপ্রোচটা দিয়েই কমপ্লিট হয়ে যাওয়া বা খুশি হওয়ার কিছু নাই তোমাকে মেইন যে জায়গার ভিতরে অ্যাপ্রোচ করতে হবে সেটা হচ্ছে এই যে কোশ্চেন প্রায়োরিটি থিওরি এটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ টোটাল সাবজেক্টটা আছে না ভাই টোটাল সাবজেক্টটা নিয়ে তুমি বসে গেলা টোটাল সাবজেক্টটা নিয়ে এবার যে আমি ম্যাথের একটা মডেল টেস্ট দিব আমার কথা কি বুঝছো বা বা ম্যাথের তো একটা মডেল টেস্ট তোমার তো ধরো তুমি এখন ক্লাস নাইনে আসো তোমার তো আসলে সবগুলা সাবজেক্ট মানে সবগুলা চ্যাপ্টার পড়া হয়ে যায়নি যতগুলা পড়া হয়েছে সেগুলো সাবজেক্ট ওয়াইজ চলে গেলাম এই যে সেগুলো মানে সেগুলো চ্যাপ্টার ওয়াইজ চলে গেলাম এই যে চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজটা হচ্ছে ওই রকম যেটা বলে দিলাম তারপরে সাবজেক্ট মানে চ্যাপ্টার ওয়াইজ চলে যেতে পারো যেহেতু তোমার তোমার সবগুলো চ্যাপ্টার পড়ে যাওয়া হয়নি এখানে কোয়েশ্চিন প্রায়োরিটি থিওরিটা মানে কি আসলে কোয়েশ্চিন প্রায়োরিটি থিওরিটা হচ্ছে সিম্পল ধরো তোমার পঁচিশটা মিনিট সময় আছে পঁচিশটা মিনিট সময় আছে এবং পঁচিশটা এমসিকিউ আছে সিম্পল একটা জিনিস আমরা শুধু মনে মনে বেশি বেশি নিজের ভিতরে প্রেসার ক্রিয়েট করি তাছাড়া আর কিচ্ছু না লিটারেলি আমার পয়েন্ট অফ ভিউটা বুঝো তাহলেই সহজ হবে বিষয়টা কেমন পঁচিশটা মিনিট সময় আছে পঁচিশটা এমসিকিউ আছে তার মানে তুমি ইজিলি দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা এমসি কিউর জন্য একটা মিনিট করে সময় এখন এই পঁচিশটা এমসি এর ভিতরে পঁচিশটা ম্যাথ না ম্যাথ ম্যাথমেটিক্যাল সাবজেক্ট হলেও পঁচিশটা ম্যাথ হয় না তবে হ্যাঁ আমি বলবো একেবারে গণক্ষরে বলতে পারি যে আঠারো থেকে বিশটা ম্যাথ হবে আঠারো থেকে বিশটা ম্যাথ হবেই তারপরে বাকি পাঁচটা কি আসলে বলতো বাকি পাঁচটা হচ্ছে কন্ডিশন টাইপের বা হচ্ছে থিওরি টাইপের থিওরিটিক্যাল ম্যাথ টাইপের বা কন্ডিশন টাইপের বা থিওরিটিক্যাল ম্যাথ টাইপের থিওরিটিক্যাল এমন টাইপের কি এমসিকিউ বাকি পাঁচটা আসলে তাই না বলো আশা করি আমার সাথে দ্বিমত পোষণ করবা না বাকি পাঁচটা হচ্ছে এরকম টাইপের কিছু এমসিকিউ এখন কাহিনী হচ্ছে ভ্যাম তুমি যেহেতু বুঝে গেছো যে এই বাকি পাঁচটায় যে এই পাঁচটা যে কন্ডিশনাল বা থিওরি টাইপের এমসিকিউ এইগুলা সলভ করতে কি তোমার আসলেই একটা মিনিট করে সময় লাগবে উত্তরটা হচ্ছে না কত লাগবে 10 থেকে 15 সেকেন্ড যে থিওরি টু থিওরিটিক্যাল क्वेश्चन গুলো সো এখানে যে তুমি প্রত্যেকটা এমসিকিউ 45 সেকেন্ড করে বাজাচ্ছ ওটা কি তখন ভাববা যে না 1 মিনিট করে সময় সো 1 মিনিট কমপ্লিট হয়ে যাবে তারপর আমি ম্যাথমেটিক্যাল क्वेश्चनে যাব এমন কি নিশ্চয়ই না তাহলে আমাদেরকে কি করতে হবে প্রথমে বলতো ভাই আমাদেরকে सिंपली যে কাজটা করতে হবে টোটালটা একবার क्वेश्चनটা পড়ে ফেলতে হবে এই টোটাল क्वेश्चन পড়ে ফেলতে তোমার হাইয়েস্ট টাইম লাগানো উচিত হাইয়েস্ট টাইম লাগানো উচিত কতক্ষণ বলো তো টোটাল क्वेश्चनটা পড়ে ফেলতে দুই মিনিট দুই মিনিট ঘরে ঘরে আর কিছু না এখন ওই দুই মিনিট তুমি আসলে টাইম ইনভেস্ট করতেছো এটা কিন্তু নষ্ট করা না ইনভেস্ট করা ওই দুই মিনিট ইনভেস্ট করলে তুমি ওই পাঁচটা থিওরিটিক্যাল কোয়েশ্চিনকে ঠিকই বের করে ফেলতে পারবা ঠিকই বের করে ফেলতে পারবা ওগুলাকে দাগায় দাও ওগলাকে দাগায় দাও তো তুমি ওই দুই মিনিটের ভিতরে পাঁচটা থিওরিটিক্যাল কোয়েশ্চিনও বের করে ফেলতে পারলা

তাহলে তো বুঝতেই পারতেছো যে এই থিওরির ভিতরে আসতেছে না মানে তুমি তুমি এটা এটা যদি পারো তাহলে তো তোমার তোমার সাথে কোনো কথাই ওইটা করতে কত ওই মিনিটের ভিতরে এই এটা যে পাঁচটাই থাকবে এমন নাই বেশিও থাকতে পারে নর্মালি থাকে সাতটা আটটা পর্যন্তও থাকে আবার কমও থাকতে পারে তবে কম থাকার সম্ভাবনা খুব কম মিনিমাম পাঁচটা মতন থিওরিটিক্যাল কোয়েশ্চিন থাকে এছাড়া যদি তুমি ফিজিক্স কেমিস্ট্রি বা বায়োলজির কথা চিন্তা করো তাহলে তো অবশ্যই তুমি বুঝতেছো যে সেখানে তো আরো বেশি কি থিওরিটিক্যাল কোয়েশ্চেন নিশ্চয়ই থাকে হাফ হাফ পর্যায়ে থাকে বায়োলজিতে খুব ফিজিক্সের ক্ষেত্রে দেখা যায় যে ষোলোটা বা সতেরোটা থাকে ম্যাথ তারপরে বাকিগুলো থাকে কি থিওরিটিক্যাল কোয়েশ্চেন ওই যে থিওরিটিক্যাল কোয়েশ্চেন সেটা যদি প্রথম থিওরির ভিতরে না হয় তার মানে তুমি নিশ্চয়ই পারো তার মধ্যে সলভ করতে তোমাকে পনেরো থেকে বিশ সেকেন্ড লাগবে মাত্র যদি গোল্লা ভরাট করা পর্যন্ত পনেরো থেকে বিশ সেকেন্ড লাগে তাহলে তো তুমি এখানে তিনটা তিনটা মিনিট তুমি আসলে কি করে ফেললা তোমার জন্য বাঁচায় ফেললা তাহলে এই যে বাকি যে বিশটা ম্যাথ থাকলো এই বাকি বিশটা ম্যাথের ক্ষেত্রে তুমি এখন প্রত্যেকটাতে এক মিনিটের থেকে একটু বেশি সময় পেয়ে গেছো না এক মিনিট পাঁচ সেকেন্ড হোক এক মিনিট দশ সেকেন্ড হোক বেশি সময় পেয়ে গেছো না এবং এই ম্যাথের ভিতরে তো ইজি আর হার্ড আর টাইপ আছে আবার কিছু জায়গা আছে যেটা তুমি খুব ভালো পারো কিছু জায়গা আছে খুবই তুমি ভালো মানে তুমি একটু কম পারো সো কম পারার জায়গার ভিতরে অবশ্যই তুমি সময়টা বেশি দিবা আর ভালো পারা জায়গার ভিতরে তুমি তোমার এক্সেলেন্সি দিয়ে খুব সহজে সলভ করে ফেলা বিষয়টা এরকমটা না কিন্তু আমরা এটাকে বানিয়ে ফেলি হচ্ছে এরকম যে আমাদের পঁচিশটা এমসি কিউ এবং পঁচিশ মিনিট সময় মানে প্রত্যেকটা এমসি কিউ এক মানে এক মিনিট করে সময় হু দেখো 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 এরকমটা না আসলে তুমি দেখো তুমি অনেক সময় এটা ফেল মানে ফেস করতে পারবা যে তুমি আসলে ধরো ধারার কিছু ম্যাথ পাইলা বা হচ্ছে ধরো ওই যে ত্রিকোণমিতির কিছু ম্যাথ পাইলা এই ম্যাথগুলো না অপশন টেস্ট না করে তুমি হচ্ছে সলভ করতে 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 এরকম ভাবে করতে যেতে যেতে থিওরিটিক্যাল কিছু কোশ্চেন ছিল যেগুলা হচ্ছে যে এ মানে ধারার কিছু কন্ডিশনের কোয়েশ্চিন ছিল তারপরে হচ্ছে থিওরিটিক্যাল কিছু কোয়েশ্চিন ছিল বাস্তব সংখ্যা থেকে কিছু কোয়েশ্চিন ছিল সমীকরণের বৈশিষ্ট্য নিয়ে কিছু কোয়েশ্চিন ছিল সমীকরণের উত্তরগুলো অনেকগুলো থাকবে এই টাইপের কিছু কোশ্চেন ছিল যেগুলো তুমি দেখলেই উত্তর করতে পারতো সেগুলোতে আসলে তোমার সময়ই দেওয়া হয় নাই ওই এম তোমার জন্য সহজ ছিল না এরকমটা হয় না এরকমটা তুমি মানে রিয়েলি তোমার সাথে ফেস করতে পারবা সো কোশ্চেন প্রায়োরিটি থিওরিটা হচ্ছে পরে কাজে লাগাতে হবে সব শেষে কাজে লাগাতে হবে মানে আগে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ ওই যে সময় লিমিট ধরে প্র্যাকটিস করা ওটার বিকল্প কিছু নাই ওই আমি বারবারই বলি পরিশ্রম পরিশ্রমটা তোমাকে করতেই হবে ওটার বিকল্প নাই এই যে এই প্র্যাকটিস এই প্র্যাকটিসটা তোমাকে করতেই হবে তারপরে তুমি কোশ্চেন প্রায়োরিটি থিওরিটা করবে যখন সাবজেক্ট ওয়াইজ এক্সাম দিবা যখন একটা মডেল টেস্ট দিবা তখন এটাও কিন্তু একটা এ থিওরি বিশেষ করে এই থিওরিটা সব থেকে বেশি কাজে হচ্ছে অ্যাডমিশনে কারণ ওইখানে সব প্রশ্নের উত্তর পারা লাগে না সঠিক সময়ে সর্বোচ্চ সংখ্যক প্রশ্নের উত্তর পারা লাগে বা খুব অল্প সময় সর্বোচ্চ সংখ্যক প্রশ্নের উত্তর পারা লাগে এই থিওরিটা লিটারালি খুব কাজ করে হচ্ছে আমার অ্যাডমিশন সময় বাট তুমি যদি এখনই এই থিওরিটা তোমার ভিতরে লালন করতে পারো তো তোমার জন্য খুবই ভালো কারণ অ্যাডমিশনে তাও তো নেগেটিভ মার্ক আছে তোমার এখানে তো নেগেটিভ মার্ক নাই আমি তো বলবো যে বাই হুক আর বাই ক্রোক তুমি কোনো এমসি কিউ আসবে না সবগুলো আগে আসবে আর এখনো যারা এমসি কিউ নিয়ে চিন্তা করতেছে যে যেমসি কিউ একটা সোর্স লাগবে তাদের জন্য বলি তারা নির্দিধাই আমাদের এই ডেমোপিডিএফ গুলো দিয়ে টোটাল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ মানে জেনারেল ম্যাথ বায়োলজি এবং হায়ার ম্যাথ টোটাল যার যেটাতে সমস্যা বা ভয় লাগে সেটাতে অর্ডার করে ফেলতে পারো এবং সবাই যদি চাও যে আমার এই সাবজেক্টগুলোর ভিতরে এমসি কিউ এর একটা করা প্রিপারেশন হোক তাহলে সবগুলোই আসলে তোমার জন্য জরুরি ঠিক আছে সবাই অনেক অনেক ভালো থাকো আশা করি এমসি কিউ এর জন্য যেই ট্রিক্সটা তোমাদের ইনশাল্লাহ কাজে লাগবে এই নিয়মটা মেনে একটু প্র্যাকটিস করতে থাকো এমসি কিউর সোর্স হিসাবে আমি সেটা সাজেস্ট করলাম তোমার কাছে যদি অলরেডি কোনো সোর্স থেকে থাকে তুমি সেটার উপরেও মানে এটা অ্যাপ্লাই করতে পারো ইট ডাজেন্ট ম্যাটার বাট আশা করি তুমি এখান থেকে উপকার পাবা সবাই অনেক অনেক ভালো থাকো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম